সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার, তোলাবাজের সরকার, সিন্ডিকেটের সরকার, সিন্ডিকেটের সরকার, তোলাবাজের সরকার। ওরে অপদার্থ মেয়র, তোমার জানাই ধিক্কার। অপদার্থ মেয়র, তোমায় জানাই ধিক্কার।
চন্দননগর কর্পোরেশনে সাত দফা দাবিতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, ডেপুটেশন গ্রহণে অস্বীকৃতি। সংক্ষিপ্ত প্রতিবেদন। চন্দননগর কর্পোরেশনে আজ চন্দননগর মণ্ডল এক ও দুই এর নেতৃত্বে স্থানীয় বাসিন্দারা সাত দফা দাবিতে বিক্ষোভ দেখান। মূল অভিযোগ ছিল বেআইনি পুকুর ভরাট, অবৈধ বহুতল নির্মাণ, বেহাল রাস্তা, জলনিকাশি সমস্যা, পরিবেশ দূষণ ও নাগরিক পরিষেবার দুর্বস্থা। মেয়র রাম চক্রবর্তী অনুপস্থিত থাকায় কর্পোরেশন ডেপুটেশন গ্রহণ করেনি, যার ফলে উত্তেজনা চরমে ওঠে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি হয়। পরে নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, দাবি না মানলে আন্দোলন আরও তীব্র হবে।
মেয়রের কাছে জবাব নেই, মেয়রের কাছে কোনো জবাব নেই, তাই জন্য মেয়র ভয় পেয়েছে, ভয় পেয়েছে মেয়র। আজকে জানতো বিজেপি ডেপুটেশন দিতে এসছে, মেয়র পালিয়েছে, মেয়র পালিয়েছে, মেয়র পালিয়েছে, চোর মেয়র পালিয়েছে, চোর মেয়র পালিয়েছে, চোর মেয়র পালিয়েছে, চোর মেয়র পালিয়েছে। আজকে মেয়র
বিজেপি রাস্তায় চোর তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। দুর্নীতির প্রতিবাদে বিজেপি রাস্তায় চোর তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল হায় হায়, তৃণমূল হায় হায়, এখান থেকে আমরা যে মেন কিছু পয়েন্ট সেগুলো আমরা তুলে ধরেছি, কিন্তু মেয়র সাহেব আজকে নেই এখানে। আমরা যে দফাগুলো নিয়ে এসেছি সেগুলো হলো প্রথমেই রাস্তাঘাটের বেহাল অবস্থা, বেআইনি নির্মাণ, বেআইনিভাবে পুকুর ভরাট, শিক্ষাক্ষেত্রে উদাসীনতা, স্বাস্থ্যক্ষেত্রে ভঙ্গুর পরিকাঠামো, এই ছিল আমাদের দাবি।
আজকে আজকে কি মেয়র সাহেব সাথে দেখা হলো?
না না না, মেয়র সাহেব আমাদের ইন্টিমেশন পাওয়া সত্ত্বেও আমরা অনেকদিন আগে তাকে জানিয়েছিলাম আমরা আজকে আসছি, কিন্তু তিনি আজকে অনুপস্থিত।
পুলিশের সঙ্গে দেখলাম ধস্তাধস্তি বেঁধে গেছে আপনাদের।
হ্যাঁ, পুলিশ আমাদের মহিলাদের কর্মীদের গায়ে হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছে। পুলিশ কর্মী মহিলারা ছিল না তখন, তারা ঠেলে সরিয়েছে এবং তারা দলদাসের কাজ করছে। অবশ্যই আমরা দেখছি তারা সরকারের সরকারের হয়ে কাজ করছে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিন যদি মেয়র সাহেব আমাদের কোনো সদুত্তর না দেয়, আমরা পুনরায় দু মাস নয়, এবার বলছি এক মাসের মধ্যে আবার কর্পোরেশন ঘেরাও করবো।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি, রাস্তাঘাটের বেহাল দশা, এরকম একাধিক অভিযোগ নিয়ে আজকে যে চন্দননগর কর্পোরেশনে যাব, তার প্রায় এক সপ্তাহ আগে আমরা মেয়রকে চিঠি দিয়েছিলাম, আমরা চন্দননগর থানায় আমরা চিঠি দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও মেয়র সাহেব এই ধরনের আচরণ করলো, নিজে না থেকে দূর থেকে ফোন ঘুরিয়ে পুলিশকে লেলিয়ে দিয়ে, এটা কখনোই কাম্য নয়। মানুষের অভিযোগ জানানোর অধিকার রয়েছে, এই অধিকার কেড়ে নিতে উনি পারে না। সুতরাং আজকে যেটা করলো এর জবাব আগামী দিন আবার আমরা।